আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে অনেকে কিন্তু সার্বিয়ার জন্য ট্রাই করতেছেন। এর আগে একটা ভিডিও করছিলাম, তো আমি বলছিলাম যে সার্বিয়া সহ আরও যে অন্য অন্য দেশ আছে সেসব দেশেও আপনারা আসতে পারেন। তো আজকে মূলত এই ভিডিওটি করতেছি, আপনারা সার্বিয়া বাদে বুলগেরিয়াতে ট্রাই করতে পারেন। যদিও বুলগেরিয়া সেনজেন ঠিক আছে, তো সেনজেনের ভিতরে বর্তমানে কিন্তু ভিসা হইতেছে, মোটামুটি একটা টাকার মাধ্যমে আপনারা আসতে পারবেন এবং সেখানে সকল রকমের সুযোগ সুবিধা আপনারা পাবেন। সেখানে আসলে গেলে আপনারা সেনজেনের যেসব সুযোগ সুবিধা আছে এগুলো কিন্তু পাবেন। কারণ বুলগেরিয়া এবং রোমানিয়া আপনারা জানেন যে 2024 সালের মার্চ মাস থেকে তাদের আপনার সেনজেনের আওতাভুক্ত হয়েছে। তো সেক্ষেত্রে যদি এই দেশে আপনারা আসেন, সেক্ষেত্রে আপনার সেনজেনের যে আপনার সুবিধাগুলো সেগুলো ভোগ করতে পারবেন। বুলগেরিয়ার যদি ভিসা থাকে তাহলে আপনার সেনজেনের যে দেশগুলো আছে সমস্ত দেশে আপনি ভ্রমণ করতে পারবেন এয়ারে বা ফ্লাই করে। তো এই একটা সুযোগ। সেই সাথে আপনার বুলগেরিয়া কিন্তু সেনজেন কান্ট্রি, সেখানে সাধারণত আপনার বলকান যে কান্ট্রিগুলো আছে, দেখা যাচ্ছে যে বসনিয়া বা ক্রোয়েশিয়া বা আপনার আরও আছে নর্থ মেসিডোনিয়া, এসব দেশে কিন্তু অনেক কাজ করে মালিকেরা কিন্তু দেখা যায় যে প্রথম 2-4 মাস কাজ করার পর টাকা দেয়, বা এরপরে কিন্তু আসলে দেখা যায় যে ওইভাবে পেমেন্ট করে না স্যালারিগুলা। এবং সেই সাথে দেখা যাচ্ছে যে এখানে লং টাইম আপনারা কাজ করলে নাগরিকদের যে সুবিধাটা সেটা কিন্তু আপনার বুলগেরিয়া থেকে করতে পারবেন, বা সেম একটা সুযোগ সুবিধা সেখান থেকেও আপনারা পেতে পারেন। তাই আমার সাজেস্ট থাকবে আপনারা সেখানে চাইলে আসতে পারেন, কোনো সমস্যা নেই।